চাচা, বাড়িঘর এত অন্ধকার কেন? আর আমার নতুন ক্যারেক্টারটা কই?
এই বাতিজা, আসল ব্যাপার হইল কারেন্ট নাই।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হাই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন অ্যান্ড আমি অনেক ভালো আছি। আর সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। বাঙালির রমজান মানে একটা না একটা ঝামেলা ঘটবেই, আর এই ঝামেলাটা শুরু হয় সেহরি থেকে।
সেহরির সময় অন্যদের বাবা বলে, বাবা উঠো, সেহরি টাইম হয়ে গেছে। আর আমার বাবা বলে,
ঘুম থেকে উঠ বান্দরের বাচ্চা, সেহরির সময় হয়ে গেছে।
এটা তো গেল সেহরি, তারপরের ঝামেলা হলো সকাল থেকে। আপনার লাইফেও এমন কোনো বন্ধু আছে যার রিলসগুলা দেখলে মনে হয় রোজা পুরা হালকা হয়ে যাবে?
দেখ পাড়া, রোজার মাসে কোনো রিলস পাঠাবি না আমারে। তোর রিলসগুলো এত বাজে বাজে রিলস, তোর রিলস দেখলে আমার রোজা হালকা না, রোজা পুরাপুরি নাই হয়ে যাবো, রোজা হইতই না আমার। তুই আমারে এই রোজার মাসে কোনো রিলসই পাঠাবি না, বুঝছস? তুই রিলস পাঠালে তোর নানি দুইটা।
কিছু রোজাদার আছে যাদের দেখলে হাসতেও পারি না, কাঁদতেও পারি না।
আচ্ছা, রোজা রেখে কি ব্রাশ করা যায়? রোজা রেখে কি রিলসের নায়িকাদেরকে দেখা যায়?
রোজা রেখে মনের ভুলে বন্ধুর নানিকে I love you বলে ফেলেছি, এতে কি আমার রোজা ভেঙে গিয়েছে?
রোজা রেখে কি বন্ধুকে মন ভরে গালি দেওয়া যায়? বন্ধু রিলস পাঠিয়েছে, ভুলবশত আমি ঢুকে পড়েছি, কিন্তু রিলসটা খুব বাজে ছিল, এটা দেখেছি, কিন্তু রোজা কি ভেঙে গিয়েছে আমার? ইফতারের পরে কি বিড়ি খাওয়া যায়?
কুলি করতে গিয়ে ভুলবশত মুখে পানি গেলে কি রোজা ভেঙে যায়? বেশি বেশি কুলি করলে কি রোজা ভেঙে যায়?
ভুলবশত পানি খেলে কি রোজা ভেঙে যায়?
এরকম টাইপের কিছু লোক থাকেই যারা কথা কম, ইউটিউবে সার্চ বেশি করে। যাক, তারপরেও কিছু বলার নাই, কারণ রোজা মানুষকে পরিবর্তন করে। আর কিছু রোজাদার আছে যারা কখনোই পরিবর্তন হয় না, তারা হলো শালা টিকটকাররা।
তো চলুন রমজানের ভাইরাল মিউজিক দিয়ে আজকে একটা টিকটক করা যাক। আলহামদুলিল্লাহ, প্রথম সেহরি ডান। আজকের রোজাটা অনেক লাগে গেছে। এক কাজ করা যাক, একটা স্ট্যাটাস দিই এটা নিয়ে। আজকের রমজানটা অনেক লাগে গেছে। রমজানে সেহরিতে জাগিয়ে দেওয়ার জন্য আমার একটা তুমি চাই। টিকটকে যদি কেউ থেকে থাকো তাহলে কমেন্টে এসে কমেন্ট করো। আলহামদুলিল্লাহ, প্রথম ইফতারি ডান।
আচ্ছা ভালো কথা, টিকটকাররাও কিন্তু পরিবর্তন হয়, কিন্তু ওদের পরিবর্তনটা হয় ব্যাকগ্রাউন্ড মিউজিকে। যেমন আগে বাজতো আর এখন বাজে।
ওদের ব্যাপারে যত কম কথা বলবো ততই ভালো। আসলে রোজাটা জোহরের নামাজের আগ পর্যন্ত সবাই একটু উপভোগ করে, কিন্তু তারপর থেকে শুরু হয় আসল খেলা। যতই কষ্ট হোক রোজা তো ভাঙা যাবে না। তারপরেও বাঙালির যত কষ্টই হোক না কেন তারা একটা জিনিস কখনো বাদ দেয় না, সেটা হলো আড্ডা দেওয়া।
ভাই।
হুম, বল।
না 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 ভাই, তোমার সাথে কথা কওয়া যাবো না।
কি না না না?
তোমার সাথে কথা কইলে আমার রোজা ভাঙা যাবো।
কেন?
এত কিছু জানি না, তোমার সাথে কথা বলা যাইব না।
আর এই টাইপের আড্ডাগুলাই চলে শুধুমাত্র রমজানের মাঝে। দেখতে দেখতে ইফতারের সময় এসে যায়। ইফতারের সময় যখন এতগুলা খাবার চোখের সামনে থাকে তখন
চোখের সামনে ইফতারের টাইমে এত এত খাবার থাকবে, আজকে সব খেয়ে ফেলবো।
কিরে জাহেদ, চল।
এই ইশারাটা শুধুমাত্র লিজেন্ডরা বুঝবে, এছাড়া আর কেউ বুঝবে না। যাই হোক, বাঙালির রোজা মানে হাজার হাজার কাহিনী হয়। এত কাহিনী নিয়ে যদি আমি ভিডিও বানাইতে বসতাম তাহলে এই ভিডিও কোনোদিনই শেষ হইতো না। দোয়া করি সবার রমজান যেন ভালো কাটে, আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে, আমিন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।